নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শ্যামাদানার খিচুড়ি। এখানে শ্যামাদানাটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এখানে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মটর ডাল আর ছোলার ডাল। মুগ ডালটা একটু বেশি পরিমাণে নিয়েছি, 2 চামচ ছোলার ডাল, 2 চামচ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি সবজি হিসাবে একটু আলু, এখানে নিয়েছি কাঁঠাল দানা, আর এখানে বরবটি নিয়েছি, এখানে নিয়েছি লবণ, এখানে ধনে জিরে গুঁড়ো, চিনি, আদা পেস্ট, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে 5 ফোড়ন জিরে ফোড়নও দিতে হবে, আর এখানে নিয়েছি হলুদ। তাহলে রেসিপিটা এবারে স্টার্ট করব। এবারে এর মধ্যে দেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, 5 ফোড়ন আর গোটা জিরে ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট একটুখানি ভেজে নেবো। এটা উপবাসের দিনে সাধারণত এই শ্যামাদানার খিচুড়ি যে কোনো কেউ খেতে পারে, আর এটা কিন্তু খুব ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সবজি হিসাবে আলু, কাঁঠালের দানা আর বরবটি। আপনারা ইচ্ছা করলে অন্যান্য সবজি এর সঙ্গে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এই কটা সবজি শুধু অ্যাড করেছি। এইটা আগে ভালো করে ভেজে নেবো, তারপর এর মধ্যে আমি দেব ডাল। বেশ কিছুক্ষণ ধরে আমি সময় নিয়ে এগুলো ভেজে নেব। সবজিগুলো দেখা যাচ্ছে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজানো যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই ডালগুলো আমি কিন্তু এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার এগুলো ভালো করে নাড়বো। যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে ভাজা হচ্ছে এবং সুন্দর একটা স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এগুলো ভাজতে থাকবো। এখন লবণ দেবো না, লবণ দিলে কিন্তু ডাল এবং সবজি সেদ্ধ হতে চাইবে না। দেখা যাচ্ছে ডাল এবং সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, হলুদটা দিতে পারি, এবং দিয়ে দেবো, এতে দিয়ে দেবো আদা বাটা, এটাও দিয়ে দেবো। আর শেষে একদম ঘি গরম মশলা দেবো। এবার এখানে দেবো ধনে জিরে গুঁড়ো রোস্টেড, এটা আমার তৈরি করা ধনে জিরে গুঁড়ো। এবার ভালো করে আমি কিন্তু এটাকে ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এবার এতে ঈষদুষ্ণ জল, রুম টেম্পারেচারের জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত না ডালগুলো সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব।
ব্যাস, এটা আমি এবারে ঢাকনা দিয়ে 3-4 মিনিট পর্যন্ত অপেক্ষা করব ডালগুলো সেদ্ধ হওয়ার জন্য। ডাল একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শ্যামাদানাটা দিয়ে দেবো। শ্যামাদানা দিয়ে বেশ অল্পক্ষণ নাড়তে হবে, তার কারণ একটাই যে এখানে শ্যামাদানাটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা একটু নেড়ে একটু গাঢ় মতো হয়ে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো চিনি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান একটু বেশি মিষ্টি দিয়ে দেবেন মনে করেন। ব্যাস, এবার বেশ কিছুক্ষণ নাড়বো। এবার শেষে দেবো ঘি গরম মশলা। এবার কিন্তু একটু অপেক্ষা করতে হবে, তার জন্য একটু করে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে শ্যামাদানাটা। এটা কিন্তু একমাত্র উপবাসের দিনে নিরামিষ। আপনারা অবশ্যই এটা এরকমভাবে তৈরি করবেন। দেখে নিয়েছেন যেভাবে আমি বানিয়েছি, স্কিপ করে দেখবেন না। একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, আর এবারে দেবো অল্প একটু ঘি, বেশি নয়, জাস্ট একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। উপবাসের দিনে কেউই ভাত খায় না, লুচি পরোটা কিংবা শ্যামাদানা এইরকম খিচুড়ি, সাবুর খিচুড়ি এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে যখন ইচ্ছা বানাতে পারবেন। এমনিও আপনারা এটা বানাতে পারবেন, এটা কিন্তু ইজি ডাইজেস্ট হয়ে যায়। এইরকমভাবে তৈরি করবেন।
তৈরি হয়ে গেল শ্যামাদানার খিচুড়ী। আমি একটু বাটার দিয়ে সার্ভ করলাম। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
বাঁধাঘাট গঙ্গা, কত সুন্দর প্রকৃতি।
এখন যদিও ভাটা রয়েছে, কিন্তু আমি যেহেতু এই সময় এসেছি, মনে হলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে যাই। গঙ্গায় যেমনি প্রচুর রোদ, তেমনি হাওয়াও রয়েছে, সেই জন্য গরমটা সেরকম রিয়েলাইজ হচ্ছে না। কত সুন্দর লাগছে। লঞ্চ চলছে দূরে, একটা ছোট লঞ্চ যদিও, আর এখানে একটা থেমে রয়েছে। আজকে সব গাছগুলোকে পরিষ্কার করলাম, সব প্রচুর সব শুকনো শুকনো পাতা হয়ে গেছিল, দেখতেও বাজে লাগছিল আর নোংরাও হয়েছিল। আজকে সময় একটু হাতে পেয়েছি, ব্যাস সব গাছগুলোকে পরিষ্কার করে ফেললাম। গাছ যদিও খুব ভালো লাগে, কিন্তু খুব সময় এ কাজ ও কাজ করতে করতে সময় চলে যায়। আর এই যে আমার পাখি ওইখানে বসে বসে গাছ দেখছে, ওকে এক সাইডে রেখে দিয়েছি, আর এখানে কতগুলো গাছ। চলে এলাম বড় শীতলা মাতার মন্দিরে। ঠাকুরের সেই সন্ধ্যের সময়, এই সময় অল্প করে।